Good morning and again welcome back to my daily vlog. আজকে ভিডিও শুরুতেই আমার মা না তোমাদের কিছু বলতে চায়।
এতটা ক্লোজ আসলে তোমাকে মোটা লাগবে। হ্যাঁ হ্যাঁ বলো।
তাই।
শুভ নববর্ষ সবাইকে,
শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো মতো কাটুক এই বছরটা।
সুস্থ থেকো, নতুন বছর সবার ভালো কাটুক।
এই বছর না, সব সময় ভালো থেকো সবাইকে নিয়ে।
আমাদেরও। লোকে
নতুন বছর মানেই কিন্তু নতুন নতুন জামা পরা। আর শুধু আজকে কেন, আমি সবসময় নতুন ড্রেস পরার জন্য এরকমই এক্সাইটেড থাকি। আচ্ছা চলো তোমাদেরকে আমি আজকে ড্রেসটাকে দেখাই। অনেক দিন ধরে এই ড্রেসটা আমার পরার ইচ্ছে, অনেক দিন আগের থেকেই ভেবে রেখেছি এই ড্রেসটা পরবো। কালকে যখন ফটো পোস্ট করেছিলাম তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে এটা কোথা থেকে নেওয়া। এটা আমি কিনে নিয়ে, এটা হচ্ছে ট্রেলার দিয়ে ডিজাইন করে বানানো। এই ডিজাইনটা আমি অনেক দিন আগে একজন সেলিব্রিটিকে পরতে দেখেছিলাম, মোটামুটি তিন চার বছর আগে। তো সেটা দেখার পর থেকে আমার ইচ্ছে ছিল এটা পরার, বাট কোনো না কোনোভাবে হয়ে উঠতো না। বাট এবছর আমি এটা প্ল্যান করে রেখেছিলাম যে এটা আমি বানাবোই বানাবো।
হইল না আমার আমার মনে করি।
আচ্ছা এখন মেকআপ করা যাক। একদমই হালকা একটা মেকআপ করবো, ভেবেছিলাম একটু কাজল পরবো, বাট আমার মা একদমই মানা করে দিয়েছে আমায় কাজল পরতে। মার মতে আমায় কাজল একদমই মানায় না। তো নর্মালি যেটা সবসময় আমি কনসিলার দিয়ে বেস করে মেকআপ করি সেটাই করব। মেকআপের সাথে সাথে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে সানস্ক্রিন ইউজ করতে হবে। ফেসে তো ইউজ করেই নিয়েছি, এখন বডিতে ইউজ করে নিচ্ছি, কারণ আজকে বাইরে এত রোদ উঠেছে আর নতুন বছরের সাথে সাথে কিন্তু প্রচণ্ড গরমও পড়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার বেস মেকআপ ডান, এখন শুধু লিপস্টিক পরলে আমার মেকআপ কমপ্লিট।
ক্রমে জ্বলছে আগুন আর নেভে না।
মেকআপ তো হয়ে গেছে, এখন হেয়ারটা কি করবো। হেয়ারটা আমি প্রথমে ভেবেছিলাম ওয়েভ করব, তারপর মা আমায় বললো যে তুমি স্ট্রেট করে নাও, স্ট্রেটটা বেশি ভালো লাগবে দেখতে।
লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
স্ট্রেট করা কমপ্লিট, আর হেয়ারটা সেট হয়ে গেলে না পুরো লুকটা আরও ভালো লাগে দেখতে। আর আমার সাথে সাথে মাও রেডি হচ্ছে এখানে। আমি রেডি হচ্ছিলাম, তখন দাদু দোকান থেকে পুজোর প্রসাদ নিয়ে এসেছে। আমাদের দোকানে গণেশ পুজো হয়েছে, বাট এবছর আমি আর যেতে পারিনি। সকালবেলা বাড়ির সবাই মিলে গিয়ে পুজো করেছে, আর আমি যাইনি বলে মাও এবছর যায়নি, কারণ বাড়িতে একা থাকবো। আর সকাল থেকে দাদু বাড়িতেই ছিল না, দাদুকে প্রণাম করতে পারিনি, তাই এখন করে নিচ্ছি। বছরের প্রথম দিন সবাই গুরুজনদের প্রণাম করেছি, আমি তো বাড়ির সবাইকে আগেই করে নিয়েছি, এখন দাদুকে করলাম।
তারে আমার আমার মনে করি আমার হয়ে।
এখন কানের সিলেকশন চলছে কোনটা পরবো। একটা কানের অনেকগুলো স্টোনের ওয়ার্ক করা ছিল, তাই আমি একটু কনফিউজ ছিলাম। পরে মাকে জিজ্ঞেস করাতে মা বললো স্টোন ছাড়াটা পরো, স্টোন দাও কানেরটা দিনের বেলার তুলনায় একটু বেশি অতিরিক্ত লাগবে। যদিও আমার মনে হয় যে আমি নববর্ষের তুলনায় একটু বেশি অতিরিক্ত সেজে ফেলেছি।
মানুষ কাঁচা সোনা, সে মানুষ চেয়েছে।
পিরিতেছি পাগল হয়ে
পেছনে আমার মা ওরম অদ্ভুতভাবে তাকিয়ে আছে কেন বলো তো? মাকে এখন প্রোডাক্ট বের করে দিতে হবে, মা কী দিয়ে সাজবে। মা আমায় সব সময় রান্না করা শেখায় আর আমি মাকে সব সময় মেকআপ করা শেখাই।
নেভে না।
তারপর রাতুলকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে আমায় কেমন লাগছে, কারণ যখন আমি আমার মন পছন্দে সাজি আমার ধৈর্য কোলায় না যে কখনও আসবে আর আমায় দেখবে, আমি তার আগে ওকে ভিডিও কল করে দেখিয়ে দিই। আজকে আমার থেকে বেশি সময় নিয়েছে আমার মা রেডি হতে, বাট মাকে অনেক সুন্দর লাগছিল দেখতে। দোকানে যখন শাড়িটা কিনে দিয়েছি তখন আমার খুব একটা সত্যি বলতে পছন্দ হয়নি, বাট তৈরি হওয়ার পরে মাকে বেশ ভালো লাগছিল শাড়িটা পরে। এই তো দুজনেই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাবো বলো তো? সবার প্রথমে যাবো আমাদের দোকানে, ঠাকুর প্রণাম করবো, তারপরে যাবো লাঞ্চ করতে।
তরঙ্গে ভেসেছি কতই
অন্য সময় বাড়ি থেকে বেরিয়ে আমরা টোটো পেয়ে যাই, বাট আজকে দূর দূরান্তে কোনো টোটো ছিল না। আমি মাথা ঢেকে এভাবে হাঁটছিলাম, অনেকটা হেঁটে তারপর একটা টোটো পাই। টোটো করে ফার্স্টে আমাদের দোকানে যাই, পরে আমাদের দোকান বন্ধ হয়ে গিয়েছিলো। আমরা লক্ষ্যই করিনি যে কাকুরা সবাই দোকান বন্ধ করে বাড়ি চলে এসেছে। যাই হোক, তারপর আমরা চলে যাই হচ্ছে ষোলো আনা বাঙালিতে। এখানের খাবার বরাবরই আমার ভীষণ পছন্দের। আজকে মাকেও নিয়ে চলে এসেছি। আর মাকে আমি অনেকদিন আগে থেকে বলে রেখেছিলাম যে নববর্ষের দিন দুপুরে তোমার রান্না করতে হবে না, সেদিন আমরা বাইরে লাঞ্চ করবো। আর দেখো এখানে একদম পিওর বাঙালি খাবার পাওয়া যায়, একদম সব ঘরের রান্না।
সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এখানে এত পদ দেয় যেগুলোর হাফও আমি খেতে পারি না। আমার দিদি যখনই আমার মার কাছে শুনেছে যে আমি ষোলো আনাতে যাবো ভাত খেতে, তখনই আমার মাকে বলে দিয়েছে যে ওকে ষোলো আনাতে নিয়ে যাওয়া লস, ও কিন্তু সব খাবেই না। সেটাই হয়েছে। আর আমি শান্তি মতো খেতে পারছিলাম না, এক তো গরম, তার উপরে এরকম একটা ড্রেস পরেছি, এত ভয় লাগছিল যে কোথায় দাগ ভরবে। সাদা ড্রেস, যেখানেই দাগ ভরবে সেখানেই দাগটা ফুটে উঠবে। খাওয়া শেষে সেখানে মিষ্টি দই চাটনিও দেয়, আমি মিষ্টি খাই না তাই নেইনি। আর দেখো আমি কত কিছু ফেলে দিয়েছি, এগুলো আমি ধরেও দেখিনি যেগুলো কীরকম টেস্ট হবে, আমি খেতে পারি না এত কিছু।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা,
খাওয়া শেষ করে মাকে বাড়িতে দিয়ে তারপর এখন আমি আর রাতুল যাব ঘুরতে। আর দেখো আমায় দেখে রাতুল কীরকম ফেক রিয়াকশন দিচ্ছে। ঘুরতে যাব বলতে আমরা একটু ফরেস্টের দিকে এখন যাব, জঙ্গলের মাঝে। কারণ যবে থেকে আমি প্ল্যান করেছি এই ড্রেসটা পরবো তবে থেকে ভেবে রেখেছি এই ড্রেসটা পরে একদম সবুজের মাঝে গিয়ে ছবি তুলবো। তাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এই ওয়েদারের ছবিটা ভীষণ ভালো আসবে। ফার্স্ট ডিমার ওখানে দাঁড়িয়েছিলাম, ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই ডিমা থেকে একটু আগিয়ে একটু চা পাতা বাগানের দিকে এসেছি, এখানে এখন ভিডিও করব।
আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
অনেক গরমি লেগে গেছে, আমরা অনেক ফটো তুলেছি।
ওখান থেকে বেরিয়ে আমরা একটু ডিমাতে গিয়ে দাঁড়াই, কারণ ওখানে অনেক লোক ছিল, তো ভালো লাগছিল দেখতে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ গল্প করি, আমি আর রাতুল। রাতুলকে বোঝাচ্ছিলাম যে আজকে বছরের প্রথম দিন, আমার সাথে একদম ঝগড়া করবি না, আমাকে একদম বকা দিবি না, যেগুলো আজকে করবি ওগুলোই কিন্তু সারা বছর রিপিট হবে।
লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
এবছর কী কী করতে হবে রাতুলকে অনেক জ্ঞান দিই। তারপর সেখানে একটা কাকু অনেক কিছু বিক্রি করছিল খাওয়ার, মানে শশা মাখা, মুড়ি মাখা, তারপর ছোলা মাখা। আমি ভেবেছিলাম পেয়ারা মাখা থাকবে, বাট ছিল না, তো যা ছিল তাই নিয়েছি। আমরা নিয়েছি হচ্ছে শশা মাখা। শশা খেয়ে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাই। আর বেরোনোর সময় দেখো কি কিউট কিউট বানর দেখি। আমাদের ডুয়ার্সে তোমরা যখনই আসবে তখনই এদেরকে তোমরা দেখতে পারবে। তো এই ছিল এবছরের নববর্ষের ছোট্ট একটা ভ্লগ। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক ভালো লেগেছে। আমি আমার পছন্দের মানুষগুলোর সাথে সময় কাটিয়ে এই বছরটা শুরু করলাম। তো দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।